আজকে আপনাদের আমি মাল্টি কুকার দেখাবো, যেটার ভিতরে ডিম ভাজি থেকে শুরু করে ভাত তরকারি যা আছে সব। আসেন জিনিসটা আগে দেখেন। এখানে দুইটা মাল্টি কুকার দেখতেছেন, এটা হলো সাড়ে পাঁচ লিটার। এটার আমি চালু দিলাম, একটু পানি দিয়ে দেই। এটা মূলত আপনারা দেখবেন যে এটাতে কীরকমের আপনার পানিটা গরম হয়, এটা শুধু দেখার জন্য একটু পানি দিয়ে দিলাম। যদি ভাত রান্না করেন এখানে আপনার চোদ্দ থেকে পনেরো মিনিটের ভিতরে ভাত রান্না কমপ্লিট হয়ে যাবে। কারো যদি এতে কনফিউশন থাকে আমার দোকানে নিয়ে যাবেন, আমি রান্না করে দেখাই দিব। এইখানে একটা আছে। আসলে এই যে যে কারি কুকার, আমি একটা জিনিস এখান থেকে দেখাই, দেখেন সাড়ে পাঁচ লিটার, এটা দেখেন আট লিটার। তো আট লিটারে কতটুকু ভাত রান্না করা যায় আর সাড়ে পাঁচ লিটারে কতটুকু ভাত রান্না করা যায়, এই জিনিসগুলো মূলত আমি আগে ক্লিয়ার করব, কারণ বিক্রির জন্য অনেকেই অনেক কিছু, যেমন এটা সাড়ে পাঁচ লিটার, কারণ অনেকের আইডিয়া থাকবে যে ভাই two point eight litre rice কুকারে দেড় কেজি চাল রান্না করা যায়, তো এটা সাড়ে পাঁচ লিটার, এটা মনে হয় দুই থেকে আড়াই কেজি চাল আপনার রান্না করা যায়। আদৌ তো ওইরকম হবে না। আগে একটা হাঁড়ি দেখেন, এক একটা মেশিনের এক এক রকম মাপ। এই দেখেন পাত্র, একদম ভালো করে দেখেন, এই সাইড এই সাইড সব সাইড থেকে দেখেন। এইটাতে যদি আপনি ভাত রান্না করেন পারফেক্ট সাতশো পঞ্চাশ গ্রাম, সাতশো পঞ্চাশ গ্রামের বেশি হবে না, আরও কমও রান্না করতে পারবেন। সাড়ে পাঁচ লিটার যেটা, এটা হলো সাড়ে পাঁচ লিটার। এটাতে থাকবে হলো আপনার তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি থাকবে। আর এই যে এইখানে দুইটা কাগজ আছে, এটা ফলো রাখেন, একটা ক্যাটালগ একটা ওয়ারেন্টি কার্ড, খেয়াল রাখেন, মনে রাখেন। এই দেখেন অবস্থা দেখেন, দিছি এক মিনিট হয়েছে, মানে কিভাবে ভিতরে বলকাইতেছে। এই পাশে যেটা আছে এটা হলো আপনার আট লিটার, আট লিটার সর্বনাশ, আট লিটারে তো ভাই চার কেজি রানতে পারবেন। আসলে ওই রকম হবে না, এক একটা মেশিনের এক এক রকম মাপ, যেটা ফার্স্টে বলছি আবারও আমি রিপ্লাই করলাম। এটা অনেকে ভুল বুঝা জিনিসটা নিতে পারেন যে আট লিটার একটা নিলাম, আমার ফ্যামিলি বড় আছে, আমি এখানে রান্না করলাম বিশ জনের, এরকম হবে না ভাই। এটাতে সর্বোচ্চ দেড় কেজি চাল রান্না করতে পারবেন পারফেক্ট। তবে গোস মাছ তরকারি এনাফ, বিশ জন তিরিশ জনেরটা একসাথে রান্না করতে পারবেন এটার মধ্যে। কিন্তু চাউল এটাতে ধরবে দেড় কেজি, দেড় কেজির বেশি হবে না, কমও আরও রান্না করতে পারবেন। এই দেখেন এটার অবস্থা দেখেন, দেখছেন কিভাবে স্টিম বাইরেতেছে, এই দেখেন হিট, মানে পাঁচ মিনিট তো হয় নাই, দেখেন কি অবস্থা গরমের। এটা জাস্ট একদম প্র্যাকটিক্যালি আপনারা এখানে পানিটা দিয়া, আমি এখানে ভিডিও কাটিও নাই, কোনো কিছুও করি নাই, জাস্ট আপনারা আমি দেখাইলাম যে এটাতে কি পরিমাণের হিট। আবারও দেখেন, মানে সেকেন্ডের ভিতরে এটাতে ভাত, আমি তো চোদ্দ পনেরো মিনিট বলছি, এত সময় লাগবে না, জাস্ট আমি আপনারা একটা আইডিয়া দিলাম। এইবার আসেন এই জিনিসগুলাতে কি রান্না করা যায়, মানে কি কি রান্না করা যায়। আমরা একটা সংসারে তো মাল্টিপারপাস বিভিন্ন ধরনের রান্না বান্না করি। ফার্স্টে সংক্ষেপে যারা অফিস আদালতে চাকরি করেন যে ভাই আমার একটা ডিম ভাইজা খায় যাওয়ানোর দরকার অফিসে, তাড়াতাড়ি এখানে ডিম ভাজতে পারবেন। একটা তরকারি রান্না করবেন, মাছ ভাজি করবেন।
যেমন চুলা, গ্যাসের চুলা হলে একটা ফ্রাই প্যান নেবেন মাছ ভাজার জন্য, সসপ্যান নেবেন কিংবা কড়াই নেবেন তরকারি রান্না করার জন্য। এটার মধ্যে এটার ফ্যাসিলিটি কি, এখানে মাছ ভাজলেন, মাছ ভাজার পর মাছটা তুলা একটা পাত্রে রাখলেন, এখানে তেলটা থেকে গেল, এই তেলটার মধ্যে পেঁয়াজ দিয়ে কষায়া তরকারি রান্না করতে পারবেন। মানে আপনার তেলেরও আপনার অপচয় হলো না। এখানে একদম ভাত বৈঠা ভাত সুন্দর আপনারা রান্না করতে পারবেন। মানে এখানে হবে না বলতে পৃথিবীতে এরকম কোনো জিনিস নাই। এগুলা জিনিস অনেকে আছে বিক্রির জন্য পাঁচ বছর, সাত বছর, দশ বছর মৌখিকভাবে অনেক কিছু বলে। আমি সবসময় আপনাদের বলি যে কোম্পানি কি বলছে, কোম্পানি কি দিবে, দোকানদার তাই দিতে পারবে। কোম্পানির ঊর্ধ্বে গিয়া যে এটা তৈরি করছে সে কি দেয়, আর যে বিক্রি করবো সে কি দেয়। আমি এটা যদি পাঁচ বছরের গ্যারান্টি বলে দিই, এটা কি অ্যাকসেপ্ট হবে কারো কাছে? গ্যারান্টি কি এটা পাল্টায় নতুন দেওয়া? কোম্পানি কি বলছে, কোম্পানিটা দেখেন, এই দেখেন ওয়ান ইয়ার্স, এই যে এই যে এই যে লেখাটা খেয়াল করেন, one years Miyako service centre. Miyako কি বলছে, মিয়াকো সার্ভিস সেন্টার। এই যে এখানে দেখেন মিয়াকোর প্রোডাক্ট ফর সার্ভিস, একদম এগুলা কিন্তু ক্লিয়ার। এগুলা কোনো দোকানদার দেখায় না যে এই সত্য কথা বললে, এই কাগজপত্র দেখাইলে, জেনুইন দেখাইলে বিক্রি কমে যাইব। আমি আসলে ওগুলি কেয়ারই করি না, যার ভাল লাগে আমার থেকে নেবেন, আমি আপনাদের সত্য কথা বলি এই জিনিস বিক্রি করবো। আর এই যে দেখেন হিটের অবস্থা দেখেন, এটা হলো সাড়ে পাঁচ লিটার। এটা বন্ধ করে দিই আমি একবারে অনেস্টলি, একবারে কোনো ফাঁক ফোকর না রাইখা আমি একরের যা আনতে পারবেন তা কইলাম, এবং কোম্পানি কি দেয় এইটাও বললাম যে বিক্রির জন্য এরকম কিছু আপনারা বলবো যাতে আপনার মন খুশি হয়ে যাইব, পরে আপনি পস্তাইবেন, এরকম কিছু না। আমি একদম সোজা রাস্তায় হাঁটলাম। এখন আমি আপনাদের বিদ্যুৎ খরচ সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এই মাল্টি কুকারগুলো যদি ব্যবহার করেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটা রাইস কুকার সারা মাস ব্যবহার করলে একশো আশি দুইশো টাকা আসে। এটাতে আপনি ভাত তরকারি সব কিছু রান্না করবেন, এটা ডাবল আসবে। ধরেন দুইশোর জায়গায় চারশো আসবে, চারশো আসবে না, তিনশো তিনশো পঞ্চাশ টাকার মতো আসবে সারা মাস যদি রান্না বান্না করেন চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য। কারণ আপনার ভাত হইলে আপনার এক টাকা বিশ পয়সা, এক টাকা ষাট পয়সা খরচ হইব, একটা তরকারি রান্না করলে দুই টাকা খরচ হইব। সারা মাসে আপনার, আমি আপনার অতিরিক্ত বলে দেন তিনশো সাড়ে তিনশো কিংবা চারশো, একদম বড় ফ্যামিলির জন্য চারশো টাকার মতো আসবো। এখন আমি আপনাদের এটার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। যেটা আপনার সাড়ে পাঁচ লিটার, এটা ওয়াট থাকবে আপনার চোদ্দোশো watt, fast cooking, multi function. এই যে এখানে কোম্পানি প্রত্যেকটা জিনিস লিখে দিয়েছে, মাল্টি ফাংশন, সাড়ে পাঁচ লিটার। এই যে এটা, এটার এই একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার হয়। আপনার যে সময় যেটা থাকে আমাদের কাছে ওইটাই আমরা দিব। এটার বর্তমান দাম সাড়ে পাঁচ হাজার টাকা, তিন হাঁড়ি। এখানে হাঁড়ি থাকবে আপনার তিনটা। এই দেখেন, এই হলো টোটাল সেটটা, এই এই তিনটা। যার এই প্রয়োজন স্ক্রিনশট দিয়েন। এই তিন হাঁড়ি সাড়ে পাঁচ লিটার, এটার প্রাইসটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস। ডিসকাউন্ট দেওয়ার পর সাত দিনের অফারে এটার প্রাইসটা আসবে আপনার মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আরেকটা জিনিস এখানে দেখেন, এই যে আপনার হাই লো মিডিয়াম, এখানে সাড়ে পাঁচ লিটারে এই প্রোগ্রামগুলো দেওয়া আছে, কিন্তু আট লিটার একটু ডিফারেন্স হবে। ডিফারেন্সটা এই যে এখানে দেখেন ওয়াট শো হবে, তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, আঠারোশো ওয়াট। মানে ওয়াটটা আপনি নির্ণয় করে দিতে পারবেন। তবে আপনার নয়শো থেকে বারোশো এটা হলো স্ট্যান্ডার্ড। আপনার যদি ইমার্জেন্সি কোনো কিছু হয় তাহলে এটা আপনার আঠারোশো দিতে পারবেন। তবে বারোশোতে ধরেন একটা ভাত রান্না করতে আপনার সময় লাগবে বিশ মিনিট, যদি আঠারোশোতে দেন সেক্ষেত্রে চলে আসবে আপনার বারো মিনিট। কারেন্ট খরচটা একই হবে, সময়টা শুধু বাঁচবে এতটুকুই। যেটা আপনার আট লিটার আঠারোশো ওয়াট, এই যে দুইটা হাঁড়ি থাকবে, খেয়াল রাখেন। এটার বর্তমান দাম ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটা সাত দিনের অফারে আসবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন অবশ্যই যেই দোকান থেকেই মাল কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিং দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন বিকাশে আমাদের এক হাজার টাকা বুকিং করে দিবেন, আমরা মাল পাঠায় দিব, মাল আপনার বাসায় যাবে, মাল চেক করে দেখে রাখার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।